Hello everyone, good evening and welcome back to my channel Lakshmi Lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি এখন থেকে। তো আজকে যাচ্ছি একটা জন্মদিনের পার্টিতে। তো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি প্রতিদিনই তো সব বলে দিই, আজকে বলবো না। চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো যে আমি কোথায় যাই না যাই আর কতটুকু কী আনন্দ করি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে একটুখানি এটা সাসপেন্সে থাকুক, চলো দেখতে থাকো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে? একেবারে সরাসরি ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা, এখন বাজে সময় আটটা, আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি স্কুটিটা নিয়ে, আর পেছনে আমার ছেলে বসা। তো চলো যেখানেই যাই না কেন স্কুটিটা কিন্তু আমিই চালাই, কারণ কি বলো তো, আমার না কারোর কেউ গাড়ি চালাবে আর আমি বসবো এটা না একটু ভয় ভয় লাগে। একমাত্র তোমার দাদাভাই চালায় তো ঠিক আছে, বাট অন্য কেউ চালাবে আমি পেছনে বসবো, আমার না কেমন একটু ভয় ভয় লাগে। আমি অনেক সচেতনতার সাথে গাড়িটা কিন্তু চালাই। আর যেখানে যাচ্ছি সেটা আমার বাড়ি থেকে অনেকটাই দূরত্ব, আর এটা হচ্ছে দোলতলা গঙ্গানগর। আর এখন যেখানে আমি এসেছি সেটা হচ্ছে এই যে নন্দনকানন দেখতে পাচ্ছ, তো গলিটাতে ঢুকে গেছি, মানে ওদের বাড়িটা কিন্তু আশেপাশেই। তো আমি কিন্তু এসেই গেছি বলতে পারো।
এই কেন পায়েস এখন খাবে কেন রে, পাগল নাকি রে? তো দেখো হিপ হিপ হুররে, এই যে চলে এসেছি সাগ্নিকের জন্মদিন আজকে, ঠিক আছে? এই দেখো চলে এসেছি, আর এখানে কিন্তু অনেক বন্ধুরা, এখানে কিন্তু এই দেখো সব বন্ধুরা চলে এসেছে। তো আমি সবার শেষে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে ঘরে, এই যে এই যে এই হ্যাপি বার্থডে বাবা, এই যে সবাই একটু চিৎকার কর। এই রে তোরা তো গেম খেলতে যাচ্ছ।
ওপরে তোর জন্য গান চালানো হয়েছে না, বুঝেছিস?
নেবো না, ও বেশি খাচ্ছে,
তোকে বেশি করে নিচ্ছে দেখে নে।
চল।
এর শুধু চ্যানেলে দেখবি তোরই তোরই নাম আসবে।
না রে একই ভয় নেই, আগের কথাগুলো আমি তুলিনি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখে বুঝতেই পেরে গেছো, আমাকে আর ভাঙিয়ে তোমাদেরকে বলতে হয়নি যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমার বান্ধবী যে মৌসুমি, তোমরা অনেকবার শুনেছো বা দেখেওছো আমার ভিডিওতে অনেক। তো ওরই আজকে ছেলে যে সাগ্নিক, একটাই ছেলে, তো যাই হোক তার আজকে বার্থডে। তো আমরা ভীষণ আনন্দ করব বলেই কিন্তু সব বন্ধুরা একসাথে হয়েছি। আর আমরা বন্ধুরা একসাথে হওয়া মানেই কিন্তু হই চই আনন্দ মজা শেষ নেই, ঠিক আছে? আমরা এত আনন্দ ভালোবাসি। এই যে আমাদের সেলিব্রিটি, আমাদের বার্থডে বয়, আর এখন বার্থডে বয়ের কিন্তু কেক কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। আর এখন কেক কাটার আনন্দটা সবাই একটু উপভোগ করার চেষ্টা করছি। আর বার্থডে বয় যে, সে কিন্তু ভীষণ ভালো ছেলে, কিন্তু দুঃখের বিষয় আমার যেতে একটু লেট হয়ে গেছিলো। আমি এই যখন ওরা কেকটা কাটছিল তখন কিন্তু আমি ছিলাম না, তো ক্লিপটা আমি অন্য একজনের থেকে ম্যানেজ করে নিয়েছি।
তো বাড়িতে গিয়ে বসার সাথে সাথেই হাতে ধরিয়ে দিয়েছে বার্থডে কেক আর চিকেন পাকোড়া। তো আমি একটু গল্প করে নিলাম সবার সাথে, যেহেতু অনেকটা দেরিতে গেছি, অনেক বকাঝকাও খেলাম। আর কেকটা তখন মানে টেস্ট করে দেখলাম যে কেকটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, ভালো ছিল আর কি। আর চিকেন পাকোড়াটা ওরা বাড়িতে নিজেরাই বানিয়েছিল, তো মোটামুটি ভালোই হয়েছে সমস্ত কিছু। আর কিন্তু ভয়ের বিষয় কী ছিল বলো তো, বাইরে না দু এক ফোঁটা বৃষ্টি পড়তে লেগে গেছিলো। এবার বৃষ্টির মধ্যে সবাই তো অনেক দূর দূর থেকেই মোটামুটি এসছে, আর ওদের বাড়িটা আমার বাড়ি থেকে তো অনেকটাই দূরত্ব তোমাদেরকে বললাম। এবার বাড়ি যাওয়ার একটা চিন্তাও থেকে যায়, ওই জন্য তো সমস্যা হয়ে গেল। আমার না একটু অসুবিধেই হচ্ছিলো, কেন বলো তো, ওপরে না ওদের মিউজিক চলছিল আর আমাকে সাউন্ডটা অফ করতে হয়েছে কপিরাইটের জন্য। তো সাউন্ড অফ করে দিয়েছি। এবার এই যে কথাগুলো তো শোনা যাচ্ছে না, আর আমি যেহেতু দেরি করে গেছি আমার পরে তো সবাই রেগেই রয়েছে, আর একজনের তো প্রচুর রাগ আমার পরে, ঠিক আছে। আমি সব জায়গাতে একটু দেরি দেরি করে যাই তো, তো আমার পরে তো প্রচণ্ড রেগে গেছে। তো দেখতে পাবে তোমরা আমার সাথে কি করলো, দেখো এই দেখো যে রেগে গেছে, দেখেছো, এটা হচ্ছে আঁকি, দেখে নাও তোমরা। তো এই যে আমাকে মারলো দেখেছো, ব্যাগ ছুঁড়ে, আমার ব্যাগই ছুঁড়ে আমার গায়ের উপরে ছুঁড়ে মেরে দিয়েছে, ঠিক আছে, এত রেগে গেছে।
আমার এগুলো ভালোবাসা, আমার এগুলো ভালোবাসা, আমি কোনো মাইন্ড করি নাই।
এই যে বললাম মাইন্ড, তো আমাদের বন্ধুদের মধ্যে কোনো মাইন্ড নেই, আমরা সব মাইন্ড ব্লোয়িং এক একটা বন্ধু। হাসি ঠাট্টা নাচ গান হই হুল্লোড় এইভাবেই কাটিয়ে দিতে পারলে বাঁচি আমরা এরকমই। আর এখানে বলো তো কী হচ্ছে, এখানটায় আমাদের খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থাটা শুরু হয়েছে। আর যেহেতু আমরা সবাই বন্ধুরাই ছিলাম, তো মৌসুমি একবার বলেছিল যে ছাদে ছাতা লাগাবে, তো আমরা বারণ করলাম, কেন বলো তো ওয়েদারটা তো ভীষণ খারাপ ছিল, বেকার বেকার আর প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে, ওই জন্য বললাম যে ছাদে কিছু করিস না, ঘরেই কর। তো ঘরে প্রচুর জায়গা, কোনো অসুবিধে হয়নি, ভীষণ ভালো হয়েছে সব কিছু, ডেকোরেশন ভীষণ ভালো ছিল, রান্নাবান্নাও ভীষণ ভালো ছিল। তো আর সাথে সাথে আমি যেগুলো ভালোবাসি দেখো সেগুলোও তুলেছি, এই যে অ্যাকোয়ারিয়াম আর কত মাছ, ঠিক আছে। আমার মনে হলো যে এটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, আশা করি তোমাদেরও ভালো লাগছে ভিডিওটা দেখতে। আর আমি এখন এডিট করছি তো এখন যেন আমার আরও বেশি ভালো লাগছে, কেন বলো তো, এখন যে কাছে বসে দেখতে পাচ্ছি এটা যেন আরও বেশি ভালো লাগছে। কথা বলতে বলতে দেখো খাবার চলে এসছে, আর এই যে বিরিয়ানি, তো এটা কিন্তু দাদাভাই আর মৌসুমি দুজনে মিলেই করেছে, ঠিক আছে। সাথে ছিল চিকেন কষা ছিল, আর ছিল ওই যে চিকেন বিরিয়ানি, আবার সাথে দেখো ডিমও দিয়েছে, ঠিক আছে। তো রান্নাটা ভীষণ ভালো হয়েছিল, সেখানেই বলে এসেছি যে রান্নাটা খুব ভালো হয়েছে। আর চিকেন কষাটা নাকি দাদাভাই করেছে, তো সব রান্নাই ভীষণ ভালো হয়েছিল, ঠিক আছে। খেতে তো মানে খুব সুন্দর লেগেছে আমার, কার কেমন লেগেছে আমি ঠিক বলতে পারবো না, মনে হয় সবারই ভালো লেগেছে। হ্যাঁ, তো আর এখানে দেখো দেখতে পাচ্ছ আমাদের এই যে আর এক রাঁধুনি, ঠিক আছে। দেখো বলছি তো আমার কপালে আবার আছে, জানো তো, কেন বলো তো, ভিডিওটা দেখবে তো, দেখে তো আমার কপালে চাপাবে যে তুই আমাকে রাঁধুনি বলেছিস কেন, ঠিক আছে। ও ভীষণ রান্না ভালো করে, ওর বাড়িতেও যখন কিছু হয় তো ও নিজেই রান্না করে, আমাদের আখি, হ্যাঁ প্রচুর রান্না পারে ও, খুব সুন্দর রান্না বানায়। আর আমি বহুবার খেয়েছি ওর হাতে রান্না। খাওয়া দাওয়ার কিন্তু এখানেই শেষ নয়, শুধু চিকেন বিরিয়ানি, চিকেন চাপ এটাতেই কিন্তু শেষ না, আরও অনেক কিছু রয়েছে। তো চাটনি তো আছেই, সাথে ছিল নলেন গুড়ের পায়েস আর ছিল নলেন গুড়ের রসগোল্লা। আর আমি তো পায়েসটা ভীষণ ভালোবাসি খেতে, আমি এক বাটি খেয়ে আবার মৌসুমিকে বললাম আমাকে আর এক বাটি এনে দে না, তো আবার আমাকে আর এক বাটি এনে দিল, ঠিক আছে। এত ভালো হয়েছে পায়েসটা, দুর্দান্ত হয়েছে, ঠিক আছে। আর শীতের সময় নলেন গুড় আর পায়েস তো মানে কি বলবো, সবারই একটু জিভে জল চলে আসে সেরকম।
না না, আমার সবাই বলে
না, চিকেনটা নিয়েছি, চিকেন তোলা। এই
কিছু বন্ধুদের তো খাওয়া হয়ে গেছে, আর এইবার আমরা বসেছি, কারণ আমাকেও বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে যাচ্ছে, মেয়েটা বাড়িতে একা রয়েছে মায়ের কাছে, তো ওই চিন্তা করে আমি কিন্তু খেতে বসে গেলাম।
আমি দিচ্ছি, ওদিকে যাচ্ছি, রাখ, ওদিকে যাচ্ছি।
এই আমার চিকেন কোথায় মৌসুমি?
দাঁড়া আনছি,
হ্যাঁ দেখিস ভুলভাল দিস না।
যা লাগবে না এমনি দিচ্ছে, সব আছে, দুই হাঁড়ি।
সে আছে, এখন তো দিসনি, আমি ভাবলাম কি রে বাবা। এই যে আমাকে দাও।
এই দে, এখানে দে, আমার কাছে দে ওটা।
আমাকে
হ্যাঁ, বাজে হয়।
দুর্দান্ত বানিয়েছে মৌসুমিটা, একদম বিরিয়ানিটা একদম আমাদের মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি ফেল, ঠিক আছে?
এ আমার বরকে বল। ও জিও জিও।
আর তার থেকেও বেটার হতে হয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। মানে আমি ভাবতে পারছি না মৌসুমি এত সুন্দর রান্না শিখেছে।
ছেলে যাবে কি করে?
হ্যাঁ আছে দাদা ভাই, ভালো আছে। এখন একটু ঠান্ডা লেগেছে গো, ঠান্ডাটা কমছে না, প্রচুর ঠান্ডা লেগেছে।
দেখো। আচ্ছা, আমারও যদি একটু হাতে দিয়ে দাও, আমি খেয়ে দিয়ে চলে যেতে পারতাম। আমরা নিয়ে এসে সুন্দর করে খাবো।
সবই তো হলো, অনেক আনন্দ করলাম। তো খাওয়া দাওয়া সবার মোটামুটি কমপ্লিট, আর সবটা তুলেছি, তোমাদেরকে তো সব শেয়ার করবোই। তো দেখো এখন অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে, আর এখন বেরোতে হবে, কারণ অনেকটা আমাকে এখন স্কুটি নিয়ে যাব, বুঝতেই পারছো অনেকটা রাস্তা। তো বাড়িতে যাব, গিয়ে তো আর দেখানো সম্ভব হবে কি হবে না কোনো নিশ্চয়তা নেই, কারণ মেয়ে ছোটো সবাই জানো, আর ওই জন্য হয়তো দেখাতে পারবো না। ওই জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য চলো tata, good night, take care, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ব্যাপারটা কি, নাও যেতে পারি, কথাটা ঠিক আছে। ব্যাপারটা কি, না না শোনো, যদি না যাই না, সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা যেতে হবে, ওই পাঁচটার সময়, সাড়ে।
দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের জন্য টাটা।